কেমন আছেন?
aklima নাম।
আপনার নাম aklima?
হ্যাঁ,
ও, বাড়ি কোন জায়গা?
বাড়ি পাবনা।
পাবনা। তো পাবনা এই জায়গা কোন জায়গা থাকেন?
এ জায়গা থাকে ওই যে রেলের পাশে।
রেলের পাশে। একাই থাকেন?
না, মা আছে।
মা আছে। তো পাবনার তো এই জায়গা কেমনে আসলেন?
আর মামা সাওয়াল এসে, মামা সাওয়াল এসে এই এই এইটা কাম করে খায়।
হ্যাঁ, মামার ছেলে এই জায়গা কাজ করে। এই দরজা বন্ধ কর, তান দরজা বন্ধ করো, দরজা বন্ধ করে দিয়ে আসো। মামার ছেলে কোন জায়গা কাজ করে?
মামা ছেলে কাজ করে ওই হোটেলে।
হোটেলে কাজ করে। আর রেলের পাশে কি বাড়ি আছে আপনার, না কোন জায়গায় থাকেন?
বাড়ি ছিল, বাড়ি ঘর ভাঙছে।
ঘর ভাঙছে তাই।
হ্যাঁ,
মার বয়স কেমন?
মার বয়স কমে,
কমই। ও, আপনার বাচ্চা কাচ্চা এসব কই নাই?
বাচ্চা কাচ্চা নাই।
নাই। স্বামী
স্বামী কাজ করে,
কাজ করে কোন জায়গা?
ওই স্কুল মিস্কুল যায় দেয়,
স্কুল টিস্কুল জাট দেয়। কোন জায়গা থাকে সে?
আমার কাছে থাকে।
আপনার কাছেই থাকে? স্বামী আপনার কাছে এ জায়গা থাকে না? এ জায়গায় থাকে।
হ্যাঁ,
তাই যে করছিলেন যে আপনার মা থাকে খালি।
আমার মা আছে, স্বামী আছে।
মা আছে, স্বামী আছে, আর বাচ্চা টাচ্চা ছেলে মেয়েটা কি নাই?
না,
ছিলই না নাকি হয় নাই?
হয় নাই।
তাই। ও, আর মা কি বাড়িতেই থাকে?
মা বাড়িতে গেলে মা হচ্ছে গেছে খালার বাড়ি, খালার বাড়ি গেছে।
কি করে? খালার বাড়ি গেছে তাই। তা আপনি আপনি এই বাড়ি বাড়ি যান এরকম নাকি?
না, মানুষের বাড়ি বাড়ি যায় বোন, কষ্ট তাই যায় মানুষের বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি যান। কি দেয় সব? চাল টাল দেয় নাকি?
চাইল দেয়, টাকা দেয়, পয়সা দেয়।
চাল দেয়, টাকা দেয়। ও, আরে কি দিছে আজকে? জিলাপি নাকি?
ওই দেখুন জিলাপি করবা
জিলাপি দিছে, চাল দিছে, তারপরে ভাতও দিছে নাকি?
করে চাই। হ্যাঁ,
ও, বের হয়েছেন কোন সময়?
এই একটু আগে।
একটু আগেই।
হ্যাঁ,
রান্না টান্না করছেন?
না, রান্না করিনি।
রাঁধেন না। তা আপনার স্বামী খায় কি?
সবাই খায়, আমার কাছে খায়, উঠলেও খায়।
হোটেলে খায়। আর আপনি বাড়ি বাড়িতে যা পান তাই খান?
হ্যাঁ,
ও, কত কতদিন ধরে এরকম বাড়ি বাড়ি যান?
মেলা দিনই।
মেলা দিন।
হ্যাঁ,
ও, স্বামী কয় টাকা পায়?
সবাই পায়, পাঁচ হাজার টাকা বেতন পায়।
স্বামী কত টাকা পায়?
সবাই পায়, মেলে ভালো পায়।
তাই।
হ্যাঁ,
তো সেই টাকা দিয়ে চলে না?
সে টাকা দিয়ে তো চলে।
চলে?
হ্যাঁ,
তাহলে আপনি ইয়ে করেন, বাড়ি বাড়ি যান কে?
বারবার যাওয়া আবার হয় না।
হয় না?
না, খালারা আছে, মামারা আছে, তাহলে দিতে হয়।
হ্যাঁ, খালারের টাকা দেন আপনি?
খালারা কষ্ট, খালার সামনে
খালার স্বামী নাই, তা আপনি টাকা দেন,
আমার স্বামী দেয়, আমি দেই।
তাই নাকি? আর আপনার মারও কি আপনিই দেখাশোনা করেন?
হ্যাঁ,
বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে আছে ভালো আছে না।
মেলা দিন, তাও অনেক দিন।
হুম
তারপরে কি বাচ্চা কাচ্চা আর হয় নাই নাকি?
হুম,
ও,
আচ্ছা হয়
স্বামী তো আর চলে টলে যায় নাই, আপনার সাথেই থাকে, তাই না?
না,
ও,
সাথেই থাকে, বজমাই থাকে।
ঘর জামাই থাকে। ও, আপনার মা তো বয়স হয়ে গেছে নাকি?
আমার চ্যাংড়ায়
মা চ্যাংরা? আপনি তো বয়স হয়েছে তো মা, আচ্ছা যাই হোক, মা চ্যাংরাই আছে নাকি?
মা চ্যাংড়া
বাড়িতে রান্না টান্না কি মাই করে নাকি আপনিই করেন?
না, আমি করি।
তা আপনি বাইরে বের হন তো রান্না করেন কোন সময়?
এবার কেবল আসলাম,
কেবলই আসলেন?
এখন তাই গোসল করবো, রান্না করবো।
কি কি রাঁধছিলেন?
তরকারি টিপে টিপে বাঁচবো না।
পেঁপে টেপে ভাজবেন?
ও
ও, বাজার টাজার করে কিটা আপনি নাকি?
ও স্বামী করে, আমি করে, ঠিক নেই।
তাই মাছ টাছ খান না?
মাছ পাবো কত বোন, কতদিন মাছ খাইনি।
কতদিন খান না?
তা তো দুই দুই মাসের মধ্যে মাছ টাছ কেনা হয় না।
দুই মাসের ভিতর মাছ খান না? তো কি খান? সেদ্ধ টেদ্ধ, বাজি টাজি, আলু মালু, আলু মালু আর কি,
আলু মালু বাগুন টাগুন, বাগুন আলু এসব খাই।
বাগুন আলু এইসব খান। মাছ টাছ হয় না নাকি খাওয়া? মাংস টাংস?
মাছ পাই মাংস টাংস মাছ পাই না, মাংস কোনো পাবো।
ও, মাছই পান না, তার মাংস কই পাবেন না? ও, তাই যে করছেন যে স্বামী ভালো টাকা ইনকাম করে, তাই।
আমি এদিকে কয়বারে আসি, আপনারা এদিকে এবারে আসি, আর ওইদিকে এসে কয়বারে যাই।
ও তাই বো চেনেন না?
কোন জায়গা চেনে নেব না।
তো এ যা কত বছর আছেন?
এবারে এসে মেলা করে বছরে হয়ে গেল মেলা করে
মেলা বছর। জানেন না কত বছর না?
না, আমার মনে নাই, মা জানে, আমি জানি
মনে নেই। পাবনা বাড়ি ছিল
হ্যাঁ, বাপ নেই
তো পাবনাতে এই জায়গায় আসলেন কে?
পাবো না তো, আমার মা চলে এসে কষ্ট তো।
চলে আইছেন এই জায়গা? পাবনা কষ্ট। তো এই জায়গা কি ভালো আছেন এখন?
এখন হাতে গাছ কিনতে খাই,
চাইছেন তো খান। তো পাবনা কি মানুষ দিত না খাবার দাবার?
আপনার মামারও দেয় না।
দেয় না। তো বাড়ি বাড়ি পাবনা যান নাই?
আপনার কালকে যেতে পারে, কালকে যাব না।
কোনটা
এদের এদের ভিডিও ভিডিওকে ফেলা এনে আমার মা কষ্ট করে, তাই এখানে নিয়ে এসে কামাইতেছে আমার মা।
কার? আপনার? আপনার মার?
হ্যাঁ
ও, আর দেশের বাড়ি হলো পাবনা, আর স্বামীর বাড়ি?
হ্যাঁ, আমার বাড়ি ঢাকায়।
স্বামীর বাড়ি ঢাকায়। স্বামীর বাড়ি কেউ নাই?
না,
কেউই নাই।
মা মা বাপ থাকতে পারে, স্বামীর বাড়ি আমি বেশি যাই নাই তো।
ও, স্বামী বেশি যান নাই তাই। তাহলে মাছ খান না কতদিন? দুই তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার বাবা গরম তো বাইরের ভিতর না
মাংস টাংসও খান না? মাংস নাই,
খাবো কেন?
গলায় জোর নাই। খাইছেন কোন সময় আজকে?
খাইছি একটু আগে, এক গল্প খাইছি একবারে।
এক গাল খাইছেন? কি দিয়ে খাইছেন?
বললাম বাগুন বাবা
বাগুন ভাজা। খালি বাগুন ভাজা, আর কিছু না? কে আর কিছু বাজার টাজার করেন নাই?
না, মান খেতেছিলে
মানসি দিছিল। ও,
কয়টা খাইছে বাগুন দিয়ে।
স্বামী কি বাজার টাজার করে না?
স্বামী বাজার করবে, টাকা পাই যাচ্ছে বাজার কর।
হ্যাঁ, টাকা পালেই বাজার করবে।
হ্যাঁ,
কি কি বাজার করে?
ওই আলু বাগুন
আলু, বাগুন আর কি
এইসবই,
এইসবই।
আর কিছুই না।
মাছ টাছ কেনে না?
মাছটা কমই কেন
কমই কেনে। ও, ইলিশ মাছ টাছ খাইছেন নাকি?
না
হ্যাঁ,
না, ওই বাজারে যায় কয়েকটা করে নিয়ে আসে তাই।
তাই।
ওই বাজারে দুনিয়ার মানুষ
বাজারে দুনিয়ার মানুষ। ও, এই রোদ্দুরের ভিতর বের হয়েছেন, সকালে বেরোতে পারেন না?
সকালে বেলাতে একটু শুয়েছিলাম, অসুখ তো ঘুমাইছে গেল।
শুয়েছিলেন, ঘুমাইছিলেন?
হ্যাঁ, উঠলাম, উঠে সে পাইলেরা মাজলাম, মাঝিটা শুয়ে
তা পাইলে কি ওই যে ভাত রাঁধার পাতিল, সে তো মাঝে টাঝে থুয়ে আসলেন।
বাপ বাবা।
তো বেরোবেন তো সকালে বেরোবেন, সকালে বেরোলে পরে তো ঠান্ডায় ঠান্ডায় তাও ওই, তাই না?
হ্যাঁ,
তাই তো অনেক গরম, এই রোদ্দুরের ভিতর বেরোইছেন কষ্ট করে।
সকালবেলা বাড়াবো কালকে।
সকালে কালকে বেরোবেন।
হুম, যাবো
ও কি মারতেছেন?
কিছুই না, তখন নাই।
উকুন নাই? তাহলে কি মারলেন ওটা?
কি বা
পোকা।
হ্যাঁ,
তাই
সারাদিন ধরে খুঁজলে একটা বকুন নয়।
সারাদিন ধরে খুঁজলেও এটা উকুন পান না।
যে চাল পাইছেন, হ্যাঁ
চাল পাইনি, অল্প কয়টা পাইছি।
অল্প কয়টা পাইছেন। তো এই চালে কি রান্না করবেন যায়?
হ্যাঁ এটাই।
এই তাই? আর তো কোনো সবজি টবজি কিছুই দেখতেছি না তাইলে, আর কিছুই না।
না কিছুই হয়নি, পাইনি। না এটা
তা কি ইয়ে সবজি তাহলে কি ভাতের সাথে আর কি রাঁধবেন?
যা আছে তাই রাখবো নে।
যা আছে তাই। কি আছে? আলু আছে, আলু টালু আছে বাড়ি নাকি?
ওই দুইটি আলু আছে,
দুটি আলু
একটু পিপি আছে,
আর একটু পেঁপে। তাকে কিনছিলেন না চায়ে আনছিলেন?
আর কিছু নাই। হ্যাঁ
কিনছিলেন না চায়ে আনছিলেন পেঁপে?
তাই আনছিলাম।
আর চায়ে আনছিলেন। তেল টেল আছে ঘরে?
না
তেলও নাই। তেল না থাকলে রাঁধবেন কি দিয়ে?
সবাই ভাববো না, তাহলে পাবো কোনে?
তেল ছাড়া ভাজা হয়?
না থাকলে পাবো কোনে?
না থাকলে পাবেন না, তাহলে হইলো তাহলে সিদ্ধ করে খাওয়া লাগবে নাকি?
হ্যাঁ সেটা করে খাওয়া
সিদ্ধ করেই খাবেন। তা আপনার স্বামী যে টাকা ইনকাম করে তা দিয়ে কি তেল টেল আনে না? তেল বাজার টাজার
টাকা পাবে তারপর তো
টাকা কতদিন পরে পায়
কতদিন পর হয়?
জানেন না?
হ্যাঁ কয় না,
কয় না? স্বামী কি
কালকে মনে পাবে, কালকে,
কালকে মনে হয় পাবি নাকি?
কাল না পরশু দিন পাত পারে।
কাল না পরশু দিন পাতি পারে, জানেন না তা?
না শুনি নাই আমরা,
শোনেন না কে? শোনেন না কে?
শুনবো না। হ্যাঁ
স্বামী কি ঝাড়ু দেয় কাজ করে?
হ্যাঁ সব জায়গায় কলেজ যাই দেয়, কলেজ স্কুল এইসব যায়
কোন জায়গায় ঝাড়ু দেয়? কলেজে দেয়, স্কুলে দেয় দেয়। কত টাকা পায় তাও জানেন না? না কয় না?
না।
আর আপনার কি টাকা পয়সা কিছু দেয় হাতে?
হ্যাঁ দেয়, হ্যাঁ দেয়।
দেয়। সে টাকা দিয়ে কি করেন?
সে টাকা দিয়ে কি করবো? সে টাকা দিয়ে বাজার টাজার করে কাপড় চাপড় কিনি।
কাপড় চোপড় কেনেন?
হ্যাঁ
কাপড় এই কাপড় কি কিনা কাপড় নাকি কেউ দিছে?
না এখন দিছিলে ওই মানতে পারেন না।
একজন দিছিল?
হ্যাঁ কাপড় চাপড় কিনে কে
সকালে কি খাইছেন?
সকালে খাইছিলাম পান্তা ভাত।
পান্তা ভাত। কি দিয়ে? মরিচ, কাঁচা মরিচ?
হ্যাঁ কাঁচা মশলা কি খাবো?
কাঁচা মরিচ ছাড়া আর কি দিয়ে খাবেন না? এই জায়গা তো আপনার অনেকদিন পরে দেখলাম। কতদিন পর পর আসেন এই দিক?
এদের আসি দুই দিন দশ বারো দিন পর পর আসি।
হ্যাঁ, দশ বারো দিন পর পর আসেন।
হ্যাঁ
এ আমার এই বাড়ি ঢুকছিলেন?
না তো
ঢোকেন নাই? এর আগে আপনি অনেকদিন আগে একদিন একবার দেখছিলাম, বুঝছেন?
আসলাম দু দিন, দু একবার আসলাম।
একবার আইছিলেন।
হ্যাঁ
তা এখন কি দেবো আপনার? চাল দেবো না টাকা দেবো?
আপনি জানেন আমি জানি,
চাল দিলি ভালো হয় না টাকা দিলি ভালো হয়?
যা খুশি তাই জানেন।
যা খুশি তাই দেবো।
হ্যাঁ
ও কি তুললেন উকুন?
ও না
হ্যাঁ, তাহলে
এখন পাবো কোন?
উকুন পাবেন কোনে?
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার আজকে কটা টাকা দেই? হ্যাঁ, টাকা দেই।
ওইটা
ওরে আমার মনির বাবা।
ও
তাহলে আপনার নামটা কি?
আমার নাম আকলি।
aklima।
হ্যাঁ।
আপনার বোন টোন আছে নাকি?
না, আমার বোন নাই,
বোন নাই? আপনি একাই?
আমি একাই।
ভাই নাই? ভাইও নাই? শরীর ভালো না, তাই না?
না,
জ্বর
জ্বর তো
কয়দিন ধরে জ্বর?
আজ তিন চার দিন জ্বর হয়েছে, ওষুধ খেয়েছিলাম, খাবো কোনো ওষুধ।
তিন চার দিন জ্বর। ওষুধ খাইছেন? ওষুধ পান না? ও, ডাক্তারও তো কাছেও তো যান না, তাই না?
মাথায় ব্যথা। হ্যাঁ, বিকালে এখন বড় কেনবো না, খাইব না।
বিকেলে এখন বড়ি কিনবেন।
হুম,
ও, বড়ির টাকা আছে?
না, এমনি দেয়।
এমনি দেয়, যায় দোকানে যায় চালি দেয় না, একটা বড়ি দিয়ে দেয়।
হ্যাঁ,
একটা বড়ি খালি জ্বর কমে যাবে নি?
তো একটা ভাই একটা হলে আবার হয় যায়, একটা হলে জ্বর কমে যায়।
একটা খালি জ্বর কমে যায়। ও আচ্ছা, তাহলে আমি কয়টা টাকা দেই, তাহলে বড়ি টড়ি কিনে খায়েন নাকি?
আচ্ছা।
আচ্ছা, তো ভালো থাকেন তাহলে। হ্যাঁ, আবার আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, আবার আসলে পরে তারপরে আপনার সাথে আবার কথা বলবো। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা।